হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। চলো আজকে রবিবারে কি কি বাজার এনেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে চিকেন এনেছে, একটা রুই মাছ এনেছে, চাপিলা মাছ এনেছে, ইলিশ মাছ, পাঁচটা ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছের সাইজ খুব বড় না, মিডিয়াম সাইজের ইলিশ। আর এখানে রয়েছে চিংড়ি মাছ। চলো তাহলে রান্নাবান্নার আয়োজন শুরু করছি। সকালের ব্রেকফাস্ট মাত্র শেষ হলো। চলো দেখি কি কি রান্নাবান্না করি আজকে। এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করব,
ব্যাগ দিয়ে দিচ্ছি।
আর চিকেন করব, উচ্ছে ভাজা টাজা করব, টক ডাল করব, আর চাটনি ফাটনি কিছু একটা হবে। তো বন্ধুরা চলো চলে এসো আজকে দুপুরে আমাদের বাড়িতে। টাটা।